এভাবে সারাদিন যায়। আমি শুধু একজনকে খুঁজি, তার জন্য ছটফট করি, তবুও তাকে দেখতে পাচ্ছি না। তখন মাকে বলি, মা আপনার জামাই আসলো না কেন? তাকে ফোন দিয়ে আসতে বলেন। শাশুড়ি বলে, মেয়ে হয়েছে সেজন্য মনে হয় রাগ করছে, বাসায় গেলে মেয়ের মুখ দেখলে দেখবা সব ঠিক হয়ে যাবে। আমি বলি, আমার মেয়ে হবে তা তো আগেও জানতো, তখন তো খুশি ছিল। আমার ভাই চিৎকার করে ওঠে, বলে, আর একবার তুই ওই জানোয়ারের নাম মুখে নিবি না, তোকে আর জানোয়ারের কাছে দিব না। শাশুড়িকে বলে, আপনি চলে যান, আপনার বাড়ি থেকে যেন আর কেউ না আসে, আমার বোন আর আপনাদের বাড়ি যাবে না, কোনো সম্পর্ক নাই আর আপনাদের সাথে। আমি অবাক হয়ে যাই, কি আশ্চর্য, ভাইয়া হঠাৎ রিয়্যাক্ট কেন করতেছে? ভাইয়া তো এমন ব্যবহার কারোর সাথে করে না, এখন কেন এমন করতেছে? অবশেষে দুই দিন পরে আমি আমার মেয়ের বাবার খবর পাই। আমার ডেলিভারির দিন থেকে আমার বর আর ভাবিকে খুঁজে পাচ্ছে না, তার মানে সবাই বুঝতেই পারছেন। হ্যাঁ, আমাকে মৃত্যুর পথে ঠেলে দিয়ে তারা নতুন জীবনের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছেন। একটা বার চিন্তা করেনি বাচ্চাটার কথা, একটা বার মেয়েটার মুখ দেখে যেতে পারতো। মেয়েটার মুখটা দেখলে ঠিক যেতে পারতো না, মেয়েটা তো ওরই রক্ত, ঠিক কোথাও একটা টান পড়তো। আমি পাগলের মতো হয়ে যাই। মাত্র দুই দিন হলো এত বড় অপারেশন থেকে উঠলাম, তার আগেই এত বড় পেইন কিভাবে মেনে নিব? এত নাম ডাক, পরিবার, সম্মান কারো কথা ভাবলো না। শুনেছি মানুষ যখন পাপ করে তখন তার হিতাহিত জ্ঞান হারিয়ে যায়, তার বেলাতেও তাই হয়েছে। আর দশজনের মতো তো তার জীবন নয়, সে একজন স্কুল শিক্ষক। এখন শিক্ষক মানে আর দশটা জীবন গড়ার কারিগরি সে, আর দশটা ছেলেমেয়ের আইডল সে। কিন্তু সে এভাবে এইসব করবে এটা ছিল আমার কল্পনার বাহিরে। এইসব কিছু ভাবতে ভাবতে আবার প্রেশার বেড়ে যায়, অসুস্থ হয়ে যাই, অক্সিজেন দেয় আমাকে। হসপিটালে এক সপ্তাহ থাকার পরে বাড়িতে আসলাম। আমি তখন পাগল প্রায়, এতদিনের এত কিছু মেনে নিয়েছি, ভেবেছিলাম যাই করেছে ভুল করেছে, কিন্তু পালিয়ে যাওয়ার কথা তো আমি কল্পনাও করিনি। মেয়ের দিকেও খেয়াল করে রাখতে পারছি না, দিন রাত কেঁদে কেঁদে শেষ হয়ে যাচ্ছিলাম। কত রাত যে না ঘুমিয়ে কাটাইছি তা আমি আর আমার আল্লাহ জানেন। সারাদিন ফোন দিতাম, সবাইকে কেঁদে কেঁদে বলতাম যা করেছে আমি সব ভুলে যাব, তবুও তাকে ছাড়া আমার জীবনের মূল্য নাই, তাকে এনে দাও তোমরা। দিনের ভিতর হাজার বার তার নাম্বারে ট্রাই করতাম, নাম্বার অফ। না খেয়ে না ঘুমিয়ে আমি এমন হয়েছিলাম, তখন সবাই বলতো এই মেয়ে পাগল হয়ে যাবে। আগে পরে যা হয়েছে কখনো এমন ভেঙে পড়িনি, কিন্তু এইবার কি যে হয়েছে আমি নিজেও জানি না। প্রায় বিশ দিন পর একদিন হঠাৎ তার মায়ের কাছে কল দিয়েছে। তার মা নাকি খুব গালি দিয়েছে, আমার কথা নাকি জিজ্ঞেস করেছে। শাশুড়ি বলেছে মেয়েটা মরে যাবে, খায় না ঘুমায় না, বাচ্চা ফেলে রাখে, পাগল পাগল করে, সারাদিন কান্না করে এইসব। তখন মাগরিবের টাইম, আমার ফোনেও কল আসে। রিসিভ করতেই তার সেই চিরচেনা ভয়েস। হঠাৎ দেখলাম বুকে কম্পন শুরু হয়েছে। প্রিয়জন হারানোর কি এতই ব্যথা? বলছে প্লিজ ফোন কাটবে না, শুনলাম তুমি নাকি খাওয়া দাওয়া করছো না, বাচ্চাকে দেখছো না, এটা কিন্তু অন্যায়, মনে রাখবে আমি যাই করি না কেন বাচ্চাটা কিন্তু তোমার এখন, ওর দিকে খেয়াল রেখো, তুমিও ঠিক মতো খাওয়া দাওয়া করিও। আমি চিৎকার করে বলি, কেন তুই আমার সাথে এমন করলি? কি ভুল ছিল আমার? এই বাচ্চা আমার না, এই বাচ্চার দায়িত্ব তোর। তুই যখন চলে গেলি এই বাচ্চারও আমার কোনো প্রয়োজন নাই।